রব যার সব তার, মালিক যার সব তার। আমি একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেব। আগেকার জামানা বাদশাদের একের অধিক স্ত্রী থাকত, একের অধিক। এক বাদশাহ একের অধিক স্ত্রী, তারা একে অপরের সাথে সমালোচনা করে যে আমাদের ভিতরে সবচাইতে বেশি মহাব্বত করে ওই মহিলাটাকে। বাদশাহ একটা নারীকে বেশি মহাব্বত করত, তার স্ত্রীদের ভিতরে একজনকে বেশি মহাব্বত করত। তো ওই নারীরা তারা ভাবতো আমাদের বংশীয় পরিচয় আছে, আমাদের রূপচর্চা আছে, আমরা সুন্দর, এরপরে আমাদেরকে মহাব্বত বেশি করে না কম করে, ওকে বেশি মহাব্বত করে, এর কারণ কি? বাদশাকে জিজ্ঞাসা করলো, আপনি ওকে বেশি মহাব্বত করেন, এর কারণ কি? তো বাদশাহ এই প্রশ্নটা ওই দিন আর উত্তর দেয় না, মাথাত রাখছে। কোনো একদিন বাদশাহ মন ভালো ছিল, রাজপ্রাসাদে ছিল, এই প্রশ্ন যে করেছিল এই প্রশ্নের উত্তর ওই দিন ব্যবস্থা করল। বাদশাহ সকল রাজ রানীদেরকে ডাক দিলেন, একত্রিত করলেন। যেই নারীকে বেশি মহাব্বত করত ওকেও ডাক দিলেন। এরপরে হীরা, মতি, স্বর্ণ এরকম বিভিন্ন দামি দামি জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখল। রাখার পরে বাদশাহ অনুমতি দিল, যার আমি অনুমতি দেওয়ার সাথে সাথে যে যেটাই ধরবা ওইটাই তার। এক পর্যায়ে বাদশাহ অনুমতি দিল, সকলেই হীরা, মতি, স্বর্ণ এরকম দামি দামি জিনিস একে অপরের উপর ঝাঁপিয়ে পড়তেছে, কে কার আগে ধরবে, কোনটা নেবে। তো বাদশাহ যাকে মোহাব্বত করত ওই নারীটা ওই জায়গা থেকে উঠে বাদশার কাঁধের উপর হাত রেখে দাঁড়িয়েছিল। সকলের বিভিন্ন জিনিস, বিভিন্ন দামি দামি জিনিস যখন নেওয়া শেষ হলো, ধরা শেষ হলো, তারা তাকিয়ে দেখে এই মহিলা কিছুই নেই, দাঁড়িয়ে আছে। তারা আসতেছিল, আরে বেকুব, তুমি এখানে দাঁড়িয়ে আছো, কিছুই তো নেও না। এরপরে ওই মহিলা বলতেছিল যে তোমরা নিয়েছ স্বর্ণ, হীরা, মতি, এরকম দামি দামি অলঙ্কার নিয়েছ, আমি নিয়েছি বাদশাকে। বাদশাহ বলেছে যে যেটাই ধরবে এটাই তার। আমি বাদশাকে ধরেছি, বাদশাহ আমার। এরপরে বাদশাহ বলতেছিল, এই কারণেই আমি তাকে মহাব্বত করি, তোমরা মহাব্বত করো আমার সোনা দানা এগুলোকে, আর সে মহাব্বত করে আমাকে। সে আমার উপর হাত রাখছে, আমি তার, আর এই রাজপ্রাসাদে যা আছে সবই তার।
এটাই বুঝিয়েছে যে মালিক যার, সব তার। আমরাও দুনিয়া ছেড়ে, সব কিছু দুনিয়ার সম্পর্ককে ছেড়ে আমরা মালিকের সাথে সম্পর্ক করি। মালিকের সাথে যদি সম্পর্ক হয়ে যায়, মালিক যদি আমার হয়ে যায়, এই দুনিয়া আমার হয়ে যাবে। মালিক যদি আমার হয়ে যায়, আখিরাত আমার হয়ে যাবে। এর জন্য আমরা মালিকের সাথে সম্পর্ক করি, মালিককে নিজের বানিয়ে নিই, দুনিয়াকে পিছে ফেলে মালিককে সামনে রেখে।